আরহাতো সম্মা সম্বুদ্ধস্য। বাংলাদেশে থেরবাদ প্রচার প্রসারের একটি অন্যতম সাংঘিক প্রতিষ্ঠান চট্টগ্রাম বৌদ্ধ বিহার। কালক্রমে এই প্রতিষ্ঠানের বহু বিষয়ের ঘটনার সম্মুখীন এই বৌদ্ধ সমাজ, বিশেষ করে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিহারের অধ্যক্ষগণের নেতৃত্বে তথা সংঘের নেতৃত্বে বিহারসমূহ পরিচালিত হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আশির দশকের দিকে আশ্রিত সংগঠন যেটি বাংলাদেশ বৌদ্ধ সমিতি, যাদের সংবিধানেও সেখানে লেখা রয়েছে যে তারা চট্টগ্রাম বৌদ্ধ বিহারের যে একটি কক্ষ তারা অবস্থান করবেন এবং অধ্যক্ষ মহোদয়ের অনুমতিক্রমে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবেন। বিশেষ করে এই বিহারের প্রথম অধ্যক্ষ অজ্ঞমহাপণ্ডিত পরম শ্রদ্ধেয় ধর্মবংশ মহাস্থবির মহোদয় থাকাকালীন সময় একই ধারাবাহিকতা বিদ্যমান ছিল এবং পরম শ্রদ্ধেয় পণ্ডিত দীপঙ্কর শ্রীজ্ঞান মহাস্থবির মহোদয় থাকাকালীনও একই ধারাবাহিকতা বিদ্যমান ছিল। কিন্তু ভান্তে যখন বয়সক্রমে অনেকটা জীর্ণ শীর্ণতায় হয়ে পড়ে, তখন বৌদ্ধ সমিতি এই সুযোগে তারা এই বিহারের প্রতিষ্ঠাতা পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ভিক্ষু সংঘদের মধ্যে বিভাজন সৃষ্টি করে তারা একক নেতৃত্ব প্রতিষ্ঠা করে এই বিহারকে তারা কুক্ষিগত করেন, যার কারণে এটি পরম শ্রদ্ধেয় তৃতীয় যিনি অধ্যক্ষ ছিলেন এই বিহারের ভিক্ষু শিলাসা শাস্ত্রী মহাস্থবির মহোদয়, তিনিও মানসিকভাবে অনেক কষ্ট লাঞ্ছনা উনি ভোগ করেছেন। ওনার প্রয়াণের পর সেই চট্টগ্রাম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ পদ নিয়ে এক সমস্যা সৃষ্টি হয় এবং সেখানে ভিক্ষু সংঘদের মধ্যে একটি জাগরণ সৃষ্টি হয় যে আমাদের বিহারে আশ্রিত সংগঠন কিভাবে তাদের নিজস্ব নিজেরাই প্রতিষ্ঠিত পরিচালিত বলে দাবি করবে। এটা নিয়ে উনিশশো উনআশি সালের দিকে এক গণ আন্দোলন শুরু হয়। অত্যন্ত দুঃখের বিষয়, তৎকালীন সময়ে সে মহাপুণ্যপুরুষ অষ্টম সংঘ শ্রীলঙ্কার মহাস্থবির মহোদয়ের ছবি পর্যন্ত তারা ভাঙচুর করে এবং ভিক্ষু সংঘদেরকে বিহার থেকে চলে যাওয়ার জন্য সেখান তৎকালীন সময়ে যারা দায়িত্ব ছিলেন তারা সেগুলো দুর্ব্যবহার করে। ভিক্ষু সংঘদের এই ক্ষোভ পুঞ্জীভূত হয়ে দীর্ঘ সময় আন্দোলনে অবতীর্ণ হয়। বিশেষ করে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার তৎকালীন মহাসচিব সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরো মহোদয়ের নেতৃত্বে দুর্বার সে মৈত্রীপূর্ণ আন্দোলন শুরু হয়। কিন্তু সমাজ সধর্মের কল্যাণের কথা চিন্তা করে পরবর্তী সময়ে তার একটা সমঝোতা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই সমঝোতায় কথা ছিল যে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভাকে তারা অফিস, সংঘরাজ ভিক্ষু মহাসভার যে অফিস সেটা সেখানে তারা ব্যবহার করবে, কিন্তু তারা সাংবিধানিকভাবে এমন কিছু নিয়ম করলো যেখানে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কোনো সভা সমিতি করলেও তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, যেটি সংঘের সম্পত্তি, সংঘের অধিকার, সেই সংঘেই এখন তাদের কাছে দায়ক অর্থাৎ বাংলাদেশ বৌদ্ধ সমিতির কাছে অনুমতি নিতে হবে। তখন ভিক্ষু সংঘদের এই জাগরণ শুরু হয় এবং আমৃত্যুকাল সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরো মহোদয় তিনি সংকল্প করেছিলেন, যতদিন সংঘের উদ্দেশ্যে বিহার লিখিত না হবে, সংঘের অধিকার প্রতিষ্ঠা না হবে, ততদিন আমি বিহার আসবো না। সত্যিকার অর্থে সেই তেজদীপ্ত পুণ্যপুরুষ সংঘবন্ধু অজিতানন্দ মহাতেরো আমৃত্যুকাল তিনি এখানে আসেন নাই। আজকে স্মৃতিপথে খুব তার কথাই খুব মনে পড়ছে। সেই পুণ্যবান তেজ পুরুষের আত্মজীবনের যে দৃঢ় সংকল্পতা, এটা আমাদের তরুণ ভিক্ষু সংঘদের মধ্যে প্রেরণা জুগিয়েছিল। আমরা ওই সংঘ সম্পত্তির জন্য আন্দোলন করেছিলাম। বিশেষ করে দুই হাজার এগারো বারো সালের দিকে এই চট্টগ্রাম বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাতেরো মহোদয়কে যখন তারা নোটিশ প্রদান করে যে বিহার থেকে চলে যেতে হবে, তখন এই ভিক্ষু সংঘের মধ্যে আবার টনক নড়ে যায় যে একজন শিক্ষিত, উচ্চশিক্ষিত এবং দেশীয় আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন একজন বৌদ্ধ ভিক্ষুকে বিহার থেকে চলে যাবার নির্দেশ একজন দায়ক দায়িকা বা কোনো সংগঠন দেওয়ার পক্ষে সম্ভব নয় ভিক্ষু সংঘ ছাড়া। সে আন্দোলনের শেষ পর্যন্ত এটি আদালতে দাঁড়ায়। আদালতে গিয়ে শ্রদ্ধেয় ভান্তে এটা আদালতে সংঘ সম্পত্তি হিসেবে বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার সম্পত্তি রায় প্রাপ্ত হন। কিন্তু তাদের অর্থ বিত্ত প্রাচুর্য হট হঠকারিতার কারণে এটি ভিক্ষু সংঘরা সম্পূর্ণরূপে তাদের আয়ত্ত আনা সম্ভব হয়নি। গত দু হাজার চব্বিশ সালের আটই মার্চ পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাতেরো মহোদয় গুরু পুজো উপলক্ষ করে অনুষ্ঠানের আয়োজন করলে সেখানে বাধা প্রদান করে অপ্রীতিকর ঘটনা ঘটে। সাথে ভিক্ষু সংঘ বৌদ্ধ সমাজ জাগ্রত হয় এবং এটি রাহুমুক্ত করে সম্পূর্ণরূপে সাংঘিক বিহার হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজ এটা এক বছর পূর্তি হতে যাচ্ছে গুরু পূজার ধারাবাহিকতায়। সেটি কথা আমি মহান ভিক্ষু সংঘের কাছে বিনীতভাবে বন্দনা জানিয়ে আহ্বান করব। এটি আমার, আপনার বা ডক্টর জিনবোধি ভান্তের কারও ব্যক্তিগত সম্পদ নয়, এটি সংঘের সম্পদ। ভিক্ষু সংঘ এটাকে পরিচালনা করবে, আমাদের দায়ক দায়িকাগণ তা রক্ষণাবেক্ষণ করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আশা করি আমরা ক দূর কুল নিখায় বিভিন্ন কিছু উপেক্ষা করে আমরা যেন অবশ্যই এই মহান যে প্রতিষ্ঠান, এই চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাকে রক্ষা করার জন্য সর্বদা সবাই এগিয়ে আসবেন এবং মহান ভিক্ষু সংঘ তাদের অধি যে অর্জিত এই সাংঘিক বিহার, এটি যাতে কোনো ক্রমেই আবার রাহুগ্রাসের পতিত না হয় সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ করে মহান সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে পরম শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর জিনবোধি মহাতের মহোদয়, যিনি এই বিহারের অধ্যক্ষ, শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা জানাই। তিনি সংঘের অধিকার আন্দোলনের প্রতিষ্ঠার তার আত্মিক কায়িক বাচনিক সর্ববিধ ক্ষেত্রে তিনি যে ত্যাগ তিতিক্ষা করেছেন, আমি মনে করি সংঘ কর্তৃক তিনি তার আশীর্বাদ লাভ করবেন। আমিও শ্রদ্ধেয় ভান্তেকে বন্দনা জানিয়ে এবং চট্টগ্রাম বৌদ্ধ বিহারের চলমান যে সাংঘিক চেতনা সেটা বিদ্যমান তো এই প্রত্যয় ব্যক্ত করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।